আচ্ছা, পহেলা অক্টোবর যারা italy ভিসার আবেদন করছেন, মানে দুই হাজার পঁচিশের পহেলা অক্টোবরের যে আপনাদের ক্লিক ডেটা হয়েছে, অনেকেই সেই বিষয়ে জানতে চান। আজকে আমরা সেই বিষয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। পহেলা অক্টোবর যারা আবেদন করছেন তারা আমাকে বলতেছেন যে ভাই নুলস্তা কবে থেকে উঠা শুরু হবে, নুলস্তা আদৌ ওঠা শুরু হয়েছে কিনা। আজকে নভেম্বরের আঠারো বিশ তারিখ মেবি, হ্যাঁ, সো এখনও কোনো নুলস্তা ওঠার খবর পাওয়া যায় না। দেখেন, যখন আপনার আবেদন করছেন সুন্দরভাবে বলা আছিল উন সেত্তিমানা তো সান্তা জর্নি, মানে সাত থেকে ষাট দিন, মানে দুই মাসের ভিতর যে কোনো সময় আপনার নুলস্তা উঠতে পারে। নর্মালি এটা ওঠার টাইম, এরপর থেকে নর্মালি ওঠা শুরু হবে, মানে ষাট থেকে ষাট দিনের ভিতরে, হ্যাঁ, যে কোনো সময় উঠতে পারে কিংবা এরপরেও যে কোনো সময় উঠতে পারে। এখন দেখেন, এখন নভেম্বর প্রি কমপ্লেয়ার চলতেছে, এখন কিন্তু আপনাদের না ওঠার সম্ভাবনা বেশি, কারণ এখন নতুনদের নিয়ে মাতামাতি চলতেছে। এক কথায় যেটা italy তে এখন ছাব্বিশে যে ক্লিক ডে সেটা নিয়ে মাতামাতি চলতেছে, হ্যাঁ, এখন সেটা ফর্ম ফিল আপ চলতেছে, সেটা নিয়ে চলতেছে। যে কারণে অক্টোবরে আমি জাস্ট একটা ওঠার খবর পাইছিলাম, সেটা মেবি ফিলিপিন না কোন দেশের জানি আমি ওঠার খবর পাইছিলাম, কিন্তু Bangladesh এর ওঠার আমি খবর পাইনি। আমার অনেক কাপাত্রনাথের সাথে পরিচয় আছে, তো সেখান থেকে একজন আমার বললো যে ভাইয়া ফিলিপিনদের আমি একটা, হ্যাঁ, আমার আন্ডারে একটা নুলস্তা পাইছি অক্টোবরে। এখন দেখেন, এই আবেদনটা কিন্তু ফেব্রুয়ারির আবেদন, এটা কিন্তু নতুন করে কোনো ফ্লুসি কিংবা নতুন করে কিছু না। ফেব্রুয়ারিতে যে কোঠাটা আবেদন হয়েছে, মানে দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে যে আবেদনটা হয়েছে সেটারই তিরিশ পার্সেন্ট কোঠা যেটা ট্যুরিজম সেক্টরে বাকি ছিল, সেই তিরিশ পার্সেন্টের কোঠা কিন্তু এই অক্টোবরে আবেদন হয়েছে। এখন সেখানে কিন্তু অনেক Bangladesh এর আবেদন করছে, কিন্তু Bangladesh এর এত কোঠা নাই। আমি আবারও বলতেছি, Bangladesh এর এত কোঠা নাই, কিন্তু যেই পরিমাণ লোক আবেদন করছে, কারণ আবেদন অনেক করছে কিন্তু এত কোঠা Bangladeশিদের নাই। এখন দেখেন, অনেকে কোঠার ভিতরে পড়বেন, অনেকে কোঠার বাইরে পড়ে যাবেন। এটা সত্যি কথা ভাই, আপনি কোঠার বাইরে পড়ে যাবেন অনেকেই, প্রায় মানুষই অক্টোবরে যে আবেদন করছে তারা কোঠার বাইরে পড়ে যাবে, কারণ এত পরিমাণ কোঠা Bangladesh এর নাই। কারণ Bangladesh এর কোঠা কত সেটা অনেকে জিজ্ঞেস করবেন, কোঠা কোথাও লেখা নাই, কিন্তু Bangladeশে যে পরিমাণ আবেদন পড়ছে, আমার কাছে পার্সোনালি যে পরিমাণ মানুষ মেসেজ দিছে, তার আন্দাজি পাওয়া যায় যে কয়েক হাজার মানুষ ই দিছে, এত কোটা নাই ভাই। তো সেখান থেকে সত্তর পার্সেন্ট হয়ে গেছে, মাত্র তিরিশ পার্সেন্ট বাকি। ওই তিরিশ পার্সেন্টের আবেদন হয়েছে, যেটাকে টুরিস্টিক সেক্টর কিংবা এগ্রিকালচার সেক্টরে কিছু কোটা ছিল, তো এই সেক্টরে আবেদন হয়েছে। এখন এখানে অনেক আশা ভাইদা বসে আছেন যে ভাই আমারটা উঠবে, আমারটা হবে, আমি ভালো একটা মাধ্যমে দিচ্ছি। দেখেন, আপনি কোঠার ভিতর থাকলে আপনি পাবেন। এখন আপনার অরিজিনাল মাধ্যম, আপনাকে কখনোই যদি আপনি কোঠার বাইরে পড়ে যান, আপনার কাছে সে কখনোই শিখা যাবে না যে ভাইয়া তোমার আবেদন হয় নাই, তোমার আবেদন ক্যান্সেল গেছে, এটা কখনোই শিখা যাবে না। তো যে কোনো বিষয় হলো আপনি যার মাধ্যমে আবেদন করছেন, যদি আপনার কোনো একটু সন্দেহ হয় তার ডিরেক্ট বলবেন যে ভিডিও কলে দেখা, আমাদের ভিডিও কলটা দেখান যে আপনার স্পিড আইডি লগ ইন করে দেখান যে ওইখানে আমার নামটা আছে, হ্যাঁ, এবং ওইখানে স্টেপ মানে হ্যাঁ স্ট্যাটাস কি সেটাও লেখা থাকে। আপনি যখন আবেদন করবেন কি স্ট্যাটাস আছে, কি পর্যায়ে আছে সেটা আপনি দেখতে পারবেন। হ্যাঁ, তো ভিডিও কলে দেখতে বলেন, আপনি টাকা দিয়ে করতেছেন, আপনার তো এটা হক ভিডিও কলে দেখার জন্য। এখন যদি সে না দেখায় সেটা ভাই আপনার ইচ্ছা, সেটার দায় ভাই আমার না, আমার যতটুকু বলার আমার ধারণা থেকে আমি বলতেছি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি অক্টোবরের ওঠা শুরু করবে। আশা করি ডিসেম্বরের পর থেকে ওঠা শুরু হবে, কারণ নভেম্বর ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত তো প্রি কমপ্লেয়ার চলবে ছাব্বিশের আবেদন। এরপর আশা করা যাইতেছে, যেহেতু ষাট দিন সময় চাইছে, তাহলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তো আশা করা যায় ডিসেম্বর কিংবা জানুয়ারির ভিতরে অনেক নুলস্তা ওঠার খবর পাওয়া যাবে। এখন অপেক্ষা করেন, বাকিটা ওই যে উপরে এই যে আকাশটা দেখতেছেন, ওই উপরে আকাশের উপরে কিন্তু একজন আছে, উনি যদি আপনার নসিবে লেখে রাখে অবশ্যই পাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।